ব্রহ্মাণ্ড পুরাণের পাতায় পাতায় আদি ভারতের ভৌগোলিক অবস্থান এবং সাংস্কৃতিক ও রাজনৈতিক চেতনার পরিচয় লিপিবদ্ধ আছে। বর্তমান গল্পে আমরা রহস্যে ঘেরা ভারতবর্ষের ইতিকথা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই শোনাব কিভাবে অনন্ত জলরাশি থেকে ভারত নামের একটি অত্যন্ত পুণ্যবান ভূখণ্ডের উৎপত্তি হয়েছিল, সেই আপাত অবিশ্বাস্য কাহিনী। প্রজাপতি ব্রহ্মা অনন্ত জলরাশির তলা থেকে পৃথিবীকে উদ্ধার করেছিলেন। এ কাহিনী আমরা আগেই শুনেছি। তিনি পৃথিবীকে 7টি ভাগে ভাগ করলেন। প্রতিটি ভাগ জল দ্বারা বেষ্টিত ছিল। এক এক ভাগকে এক একটি দ্বীপ বলা হতো। তখন পৃথিবী সপ্তদ্বীপা নামে পরিচিত ছিল। সপ্তদ্বীপা এই পৃথিবীর প্রত্যেকটি দ্বীপ সমুদ্র দিয়ে ঘেরা, তাই পৃথিবীতে ছিল সপ্ত সমুদ্র। ব্রহ্মা পৃথিবীর উপরে এবং নিচে 7টি করে জগৎ তৈরি করেছিলেন। উপরের 7টি জগৎ হল যথাক্রমে ভূ, ভবা, স্ব, মহা, জনঃ, তপঃ এবং সত্য। নিচের জগৎগুলির নাম হল তল, অতল, বিতল, সুতল, রসাতল, তলাতল এবং পাতাল। ব্রহ্মা যে মানসপুত্রদের সৃষ্টি করেন তার মধ্যে 7 জন তাদের কর্মপদ্ধতি খুব ভালোভাবে পালন করেছিলেন। তারা হলেন মরীচি, অঙ্গিরা, ক্রতু, অত্রি, বশিষ্ঠ, পুলস্ত্য আর পুলহ। তারা সনাতন ঋষিতুল্য। তাদের আমরা একত্রে সপ্ত ঋষি বলে থাকি। যদি আমরা আকাশের দিকে তাকাই তাহলে দেখব সেখানে গ্রহ নক্ষত্র বিরাজ করছে। গ্রহগুলির মধ্যে আবার 7টি হল প্রধান। তারা হল সূর্য বা রবি, চন্দ্র বা সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র আর শনি। এই সপ্ত গ্রহ সৌর জগৎকে পরিচালনা করে থাকে। পৃথিবীর মানুষদের উপরেও তাদের কম বেশি প্রভাব আছে, এটা আমরা জানি। সূর্য 7টি ঘোড়ায় টানা রথে চড়ে পথ পরিক্রমা করেন। সূর্যের এই 7টি ঘোড়াকে বলা হয় ছন্দ। ছন্দের নাম হল গায়ত্রী, ত্রিষ্টুপ, অনুষ্টুপ, জগতী, পংক্তি, বৃহতি আর উষ্ণীষ। সূর্য যখন আদিত্য হিসেবে আকাশ পরিক্রমা করেন তখন তাদের সঙ্গে সপ্তগণ ধাবিত হয়। এই সপ্তগণ হল ঋষি, সাপ, অপ্সরা, গন্ধর্ব, যক্ষ এবং রাক্ষস।
এই সূর্যদেব কখনো আমাদের তীব্র তাপে দগ্ধ করেন, তখন আসে নিদাঘকাল। কখনো তিনি বর্ষা হয়ে পৃথিবীকে শান্ত করেন, কখনো আসে শীতের প্রকোপ। পৃথিবীতে আমরা মোট 6টি ঋতু দেখে থাকি। প্রত্যেকটি ঋতুর সময়সীমা কম বেশি 2 মাস। তাই আদিত্য বা সূর্য এক হলেও তাকে কর্মক্ষেত্রের হিসাবে 12টি ভাগে ভাগ করা হয়েছে। তাই বলা হয় দ্বাদশ আদিত্য। চৈত্র ও বৈশাখ মাসে সূর্যের সাথে সপ্তগণ থাকে। তারা হল ধাতা ও অর্যমা নামে দুই আদিত্য দেব, পুলস্থ ও পুলহ দুই ঋষি, বাসুকী ও সংকীর্ণা দুই সাপ, নারদ তুম্বরু দুই গায়ক, ক্রতুস্থলা পুঞ্জিকাস্থলা দুই অপ্সরা, রথকৃচ্ছ্র তপর্য দুই যক্ষ, হেতি প্রহেতি দুই রাক্ষস। জ্যৈষ্ঠ ও আষাঢ় মাসে সূর্যের সঙ্গে যে সপ্তগণ থাকেন তারা হলেন মিত্র ও বরুণ নামে দুই আদিত্য, অত্রি ও বশিষ্ঠ দুই ঋষি, তক্ষক রম্ভ দুই সাপ, হাহা হুহু দুই গন্ধর্ব, মেনকা সহজন্যা নামে দুই অপ্সরা, রথস্বন রথচিত্র নামে দুই যক্ষ, পৌরুষেয় ধবনামা দুই রাক্ষস। শ্রাবণ ও ভাদ্র মাসের সপ্তগণ হলেন যথাক্রমে ইন্দ্র বিবস্বান নামে দুই আদিত্য, অঙ্গিরা ভৃগু দুই ঋষি, এলাপর্ণ শঙ্খপাল দুই সাপ, বিশ্বাবসু উগ্রসেন দুই গন্ধর্ব, প্রাত অরুণ দুই যক্ষ, প্রম্নোচা নিম্নোচা দুই অপ্সরা, ব্যাঘ্র শ্বেত দুই রাক্ষস। আশ্বিন ও কার্তিক মাসের সপ্তগণের পরিচয় হল এইরকম: পর্জন্য ও পূষা নামে দুই আদিত্য, ভরদ্বাজ গৌতম দুই ঋষি, ঐরাবত ধনঞ্জয় দুই সাপ, বিশ্বাবসু সুরভি দুই গন্ধর্ব, বিশ্বাচী ঘৃতাচী দুই অপ্সরা, সেনজিৎ সুসেন দুই সেনানী যক্ষ, আপ ও বাত নামে দুই রাক্ষস। অগ্রহায়ণ ও পৌষ মাসের সপ্তগণ হলেন অংশ ও ভগ নামে দুই আদিত্যদেব, কশ্যপ ঋতু দুই ঋষি, মহাপদ্ম কর্কটক দুই সাপ, উর্বশী বিপ্রচিত্তি দুই অপ্সরা, চিত্রসেন ও নায়ু দুই গন্ধর্ব, তক্ষ অরিষ্টনেমি দুই যক্ষ, বিদ্যুৎ স্ফূর্য দুই রাক্ষস।
মাঘ ও ফাল্গুন মাসে সূর্যরথের সপ্তগণ হলেন ত্বষ্টা ও বিষ্ণু নামে দুই আদিত্যদেব, যমদগ্নি বিশ্বামিত্র দুই ঋষি, কম্বল ও অশ্বত্তর নামে দুই গন্ধর্ব, তিলোত্তমা রম্ভা দুই অপ্সরা, ধৃতরাষ্ট্র ও সূর্যবর্চা দুই গন্ধর্ব, ঋতজিৎ সত্যজিৎ দুই যক্ষ, আর ব্রহ্মপেত ও যজ্ঞপেত নামে দুই রাক্ষস। আমাদের আজকের ব্রহ্মাণ্ড পুরাণের ষষ্ঠ পর্ব এখানেই সমাপ্ত হল।